যে ভালো একটা মানুষ চাচ্ছি, যদি সেরকম একটা ভাই যদি আমার যদি বিয়া শাদী করতেছে, আমার বিষয় সবকিছু যাই না শুনে যদি সে যদি আমার দায়িত্ব নিতে পারে, অবশ্যই আমি তার কাছে বিয়ে বসবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এক বোন দাঁড়িয়ে আছে। এই বোনের কথাগুলো আমরা শুনবো, কি কারণে ক্যামেরার সামনে আসলো সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কি নাম আপনার বোন?
আমার নাম সোনালী ভাইয়া।
তো সোনালী আপা, সুন্দর নাম, অনেক সুন্দর নাম। তো আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন
আছি ভাইয়া, অনেক কষ্ট করে আইছি, কেউ তার সুখে পড়ে আসে না, কষ্ট আছে বলেই আইছি ভাই।
সেই কষ্টের কথাগুলো একটু বলেন, আমরা শুনি।
সে কষ্টের মাঝে ভাই ভিডিওর ভিতরে আইছি, অনেক কষ্ট করে আইছি। যদি সেরকম মানুষ পাই, যদি সেরকম কেউ যদি ভালোবাসে, কেউ যদি বিয়া শাদী করতে চায়, অবশ্যই আমি রাজি আছি তার কাছে বিয়া শাদী বইতে। সে যদি আমার দায়িত্ব নিতে পারে, সে যদি আমার খান খরচ যদি চালাইতে পারে, অবশ্যই আমি তার কাছে বিয়ে বসতে রাজি আছি। আর বিয়ে করলে তো সে এমনিতেই আমার খান খরচ দিব, তাই না?
এই ক্যামেরার সামনে আসছেন কি শুধু ওই বিয়ে বসার জন্য নাকি অন্য কোনো কষ্টের কথা?
না, ক্যামেরার সামনে আইছি একটা কষ্ট করে মানুষ ভিডিওর সামনে আসে, এছাড়া কেউ কোনো সময় সুখে পড়ে কেউ কখনো ভিডিওর সামনে আসে না। আমি আইছি, আমার একটা অসুস্থ একটা মা আছে, আমরা তিনজন ভাই বোন, আমার দুইটা ভাই, আমি একটা বোন আছি। কিন্তু মানুষের বাসায় কাজ করতে করতে আর ভালো লাগে না ভাই। মানুষে অনেক নানান ধরনের কথা বলে, কেউ খারাপ বলে, কেউ ভালো বলে, কিন্তু সবার বাসায় তো আর সবার কাজ করে তার পোষান যায় না। আর আজকালকার দিনকাল তো জানেন, একটা মেয়ে হলো জন্মাইলে তার কত না কষ্ট হয়, ছেলে হলে তবুও তো রিক্সা চালাইয়া খাওয়া যায়, ঠেলা গাড়ি ঠেলা তা খাওয়া যায়, কিন্তু একটা মেয়ে হয়ে একটা বাসায় যদি কাজ করতে যায়, হয় যেখানে যাই হয়তো মালিক ভালো থাকে না, নাহলে মালিকের ছেলে ভালো থাকে না, এক একজন এক এক রকমের কথা বলে।
এই যে আপনি কাজ করে খান বললেন, তো আপনার কি বাবা মা বা ভাই বেরাদার এরকম কোনো কিছু নাই?
হ্যাঁ, আমার না, আমার ভাই আছে দুইটা, অনেক ছোট ছোট। আমার ভাইয়ের বয়স একটা হলো, একটার বয়স হলো ছয় বছর চলতেছে, একটার বয়স হলো আট বছর। একটা দুইজনই মাদ্রাসাতে লেখাপড়া করে।
আপনার বাবা
আমার বাবা মারা গেছে।
বাবা মারা গেছে, মা আছে?
হ্যাঁ, না বাবা নাই, বাবা মারা গেছে। আমি যে, হ্যাঁ মা আছে।
মা আছে। তাহলে কি এখন সংসারের হাল ধরার মতো একমাত্র আপনি?
সংসারে হাল ধরার মতন বর্তমানে এখন আমি একাই আছি, কেন আমার ভাই দুটো তো ছোট, আমার ভাই দুটো তো আর কোনো কাজ করতে পারে না, ওরা তো হলো মাদ্রাসাতে পড়ে, আল্লাহর রহমতে আপনাকে দোয়াতে নুরানি হাফিজি মাদ্রাসা লেখাপড়া করে। আমি মনে করেন বাসা বাড়িতে কাজ করি, কোন রকম যা কিছু পাই সংসারে চালাই। আমার ভাই দুটোর মাদ্রাসার খরচ দেই, তারপরে সময়তে এক বেলা খাইতে বেলা আর কি আরেক বেলা না খেয়ে থেকে মাদ্রাসার খরচটা দিতে হয়।
আপনি কি পড়াশোনা করছেন?
হ্যাঁ, আমি পড়ালেখা করছি, বেশি কিছু পড়ি নাই, এইট নাইন পর্যন্ত লেখাপড়া করছি। আমার রোল নাম্বার তিন।
তারপরে কি আর পড়াশোনা করা হয় নাই?
না ভাইয়া করতে পারি নাই, বর্তমানে কি যে সেরকম অর্থ সম্পদ নাই, টাকা পয়সা নাই, এর জন্য করতে পারি নাই। কেন
আচ্ছা, আপনার এখন বয়স কত?
এখন আমার বয়স পুরোপুরি আঠারো বছর চলতেছে।
আঠারো বয়স বয়স আঠারো বছর বয়স। এই বয়সে তো মেয়ে লোক গ্রামে থাকলে বিভিন্ন ছেলেরা একটু ডিস্টার্ব করে বা প্রেমের অফার দেয়, এরকম কোনোটা কিছু হয়েছে?
হ্যাঁ, ওরকম তো অনেকে আছে, কিন্তু তারপরও মানুষে একটা চায় কি, একটা নারী চায় না কখনো যে আমি দুইটা তিনটা বিয়া করি। একটা নারী চায় যে আল্লাহ আমি যা খাই, আল্লাহ আমার যাই খায়, মরিচ খাক আর ভর্তা খাক আর ডাইল খাওয়াক, যাই খাওয়াক, আল্লাহ আমি এক স্বামীর সংসার করি, আমার একটা সুন্দর একটা সংসার হবে, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হবে, তাদের লেখাপড়া শিখাবার অনেক আশা আছে। কিন্তু ভাই যার তার সঙ্গে তার বিয়ে বসা যায় না। অনেক এখনের যুগের অধিকাংশ মানুষই নেশা খায়। এখন কি আপনারা কি চান যে আমি একটা নেশাখোরের সাথে বিয়ে বসে আমার জীবনটা নষ্ট হয়ে যাক, যে একটা বাচ্চা কাচ্চা হইলে তা আমার বাচ্চাটা নিয়ে যাইবো গা, সে সে যে তার মতনই যদি সে যে তৈরি করলো, তা আমার বিয়ে বসে লাভ হলো কি? এখন আমি চাচ্ছি যে ভালো একটা মানুষ চাচ্ছি, যদি সেরকম একটা ভাই যদি আমার যদি বিয়া শাদী করতেছে, আমার বিষয় সবকিছু যাই না শুনে যদি সে যদি আমার দায়িত্ব নিতে পারে, অবশ্যই আমি তার কাছে বিয়ে বসবো।
এই ক্যামেরার সামনে আসছেন যে আপনি কি কোনো সহযোগিতার জন্য আসছেন, আসলে নাকি মূলত একজন মানে ভালো একটা ছেলে দেখে বিয়ে শাদী করবেন এরকম?
না, আমি আছি যে আমি চাই একটা সুন্দর একটা মনের মতন মানুষ, যে আমার কখনো ছাইরা যা ছাইরা যাইবো না, আমিও তারা কখনো ছাইরা যাইবো না, এরকম একটা মনের মতন মানুষ চাই আমি, যে সে আমার কখনো যেন ধোকা না দেয়, আমিও যেন তারা কখনো ধোকা না দেয়, এরকম একটা মানুষ আমি চাই।
আপনার কোনো ডিস্ট্রিক্ট পছন্দ আছে যে এরকম ডিস্ট্রিক্ট?
আমার কাছে কথা কি শুনেন ভাই, যদি বিয়ত মানুষ হয় তা তো আমার চলবে, যদি অবিয়ত হয় তা আমার চলবে। যদি সে যদি যদি তার ফ্যামিলি যদি থাকে, তার যদি সংসার থাকে, সে ওইখানে থাকবে, আমার মনে আমি এইখানে থাকবো। আর সে যদি ইনকাম করে যদি বলে যে না তোমার আমি বিয়ে শাদী করে আমার যেখানে খুশি আমি তো এইখানে রাখবো, আমি তার সাথে সেইখানেই যাইতে রাজি আছি।
আচ্ছা, আপনি তো অবিবাহিত, আপনি যদি কেউ বিবাহিত কোনো পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, তার আর একটা সংসার আছে, সেই ক্ষেত্রে আপনি কি রাজি?
হ্যাঁ, আমি অবশ্যই রাজি আছি, কেন সে তারও খান খরচ দেবে, আমারও সে খান খরচ দেবে, বয়সটা তার যেই রকমই হোক না কেন, যদি সে যদি আমার দায়িত্ব নিতে পারে।
নাম তো দর্শক, আপনারা এই সোনালী বোনটির কথা শুনলেন, আপনাদের যদি কারো ভালো লাগে এই বোনটির সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থা কি আপনার সাথে যোগাযোগ করার?
এটা ভিডিওর ভিতরে আমার নাম্বার দেয়া থাকবে, কেন আমি তো আর বলতে পারি না যে সেই বলে দিব, যারা ভিডিওতে যারা ভিডিও করতে আইছে তারাই বলে দিব।
মানে নাম্বার আপনি বলতে পারেন না, নাম্বারটা আমরা বলে দিব, এই তো?
হ্যাঁ, আমি বলতে পারি না, হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, এই সোনালী আপুর নাম্বারটি, ফোন নাম্বারটি আমরা বলে দিচ্ছি, zero one three two zero five nine double six three eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই বোনের সাথে যোগাযোগ করে বিয়ের সাথে অর্থ লেনদেন যা কিছু বলেন না কেন, এগুলা আপনারা আপনাদের মতো করে যোগাযোগ করে নেবেন বা আলোচনা করে নেবেন। এগুলো ইউটিউব কর্তৃপক্ষ কখনোই দায় দায়িত্ব নেয় না, এগুলা কখনো নিবেও না। আপনারা আপনাদের মতো করে আপনারা আলোচনা করে নেবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।